আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো নতুন নতুন যে মোটরসাইকেলগুলি আসতেছে, যে update BS6, BS4, BS7, FI fuel injection system যেই মোটরসাইকেলগুলি আসতেছে, এগুলোতে আমরা একটা শব্দ প্রায় শুনে থাকি, নতুন বা পুরনো মেকানিক বেড়ে শুনি, যারা আগে থেকে কাজ করতেছেন তারাও শুনতেছি, এখন সেটা সচরাচর হয়ে গেছে, সবাই কম বেশি শুনি। ECU বা ECM বা TCI, TCU unit, এইগুলো আসলে মিনিং কি, মানে কি, বা এগুলো কি, সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং যারা নতুন আছে তারা অনেকেই জানেন না এই বিষয়গুলো, এই সম্পর্কে একটা ছোট্ট করে আপনাদেরকে একটা ধারণা দিব। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যায়। প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ECU এর মানে কি। ECU এর মানে হচ্ছে ইঞ্জিন কন্ট্রোল ইউনিট অথবা ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট। আর ECM একই জিনিস, ইঞ্জিন কন্ট্রোল মডিউল বা ইলেকট্রিক কন্ট্রোল মডিউল। আর হচ্ছে TCU মানে কি? TCU এর মানে হচ্ছে টেলিমেটিক কন্ট্রোল ইউনিট। এই তিনটা নাম কিন্তু শর্ট নাম, আমরা ECU, TCU বা ECM এগুলো শর্টকাটে আমরা সব সময় শুনে থাকি। তো এই তিনটা জিনিস কিন্তু আমরা সব সময় শুনি আর সব সময় কিন্তু আমরা এগুলোর সাথে পরিচিত হয়ে গেছি। এখন যেহেতু BS6 FI মোটরসাইকেলগুলি, BS7 এবং সামনে আরো FI মোটরসাইকেলগুলো, আপডেট মোটরসাইকেলগুলো আসবে, এই জিনিসগুলো কিন্তু আমরা সব সময় শুনে থাকি বা আমরা শুনি। তো এর কাজ কি বা এই জিনিসগুলো কি, ডিভাইসগুলো কি? যেমন আগে কার্বোরেটর সিস্টেম মোটরসাইকেলে যেমন ছিল যে CDI unit ছিল, এবং পালসার UG3 যে ওল্ড মডেল যে বাইকটা আসছে সেটাতে ছিল BCU ছিল। এটা কিন্তু অনেক আগে থেকে। BCU কি মানে বডি কন্ট্রোল ইউনিট যেটা বলা হয় পালসার, যারা পুরোনো মেকানিক বেড়ে আছেন আগে থেকে কাজ করেন তারা জানেন যে পালসারে BCU দেওয়া আছে, মানে বডি কন্ট্রোল ইউনিট। তো এটা আলাদা জিনিস আর ECU আলাদা জিনিস। ECU হচ্ছে CDI এর আপডেট ভার্সন। যেমন কার্বোরেটর সিস্টেমে ইঞ্জিনে কারেন্ট সাপ্লাই এবং ফায়ারিং এর জন্য CDI ব্যবহার করা হতো, যে CDI থেকে কারেন্ট সাপ্লাই দিত পিকআপ কয়েলের সিগন্যাল অনুযায়ী। যখন ক্র্যাঙ্কশ্যাফট পিস্টন টপে থাকতো তখন ফায়ারিংটা হতো পিকআপ কয়েল দিয়ে, পিকআপ কয়েলের মাধ্যমে ফায়ারিং করা হতো, ম্যাগনেটে গ্রুপ করা থাকে, পিকআপ কয়েল দিয়ে ফায়ারিং করা হতো। ঠিক এই CDIটারই আপডেট ভার্সন, যেহেতু ফুয়েল ইনজেকশন সিস্টেম এখনকার মোটরসাইকেলগুলি আসতেছে, এই মোটরসাইকেলগুলিতে এক এক কোম্পানি এক এক নামে ডাকে, এক এক কোম্পানি এক একটা নাম দিয়েছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম, ECU, ECM, TCU, এগুলো বিভিন্ন কোম্পানির আলাদা আলাদা, এক এক কোম্পানি এক এক নামে ডাকে। এই বিষয়টা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছুই নেই। ECU বলেন, TCI বলেন, TCU বলেন, এই সবগুলোই কিন্তু কাজ একই, কাজ একই। এগুলোর ওয়ারিং ফাংশন, যে ওয়ারিং এর যে কানেকশনগুলি থাকে সেটা একটু ভিন্ন, আলাদা আলাদা হতে পারে, সেটা কোনো বিষয় না। এক একটা কোম্পানির ECU বা TCI, TCU বা ECM এগুলোর কানেকশন জ্যাক আলাদা আলাদা থাকে, এটা কোনো বিষয় না। কিন্তু এর যে কাজ, কাজ কিন্তু একই। Sensor unit, actuator, থ্রোটল পজিশন সেন্সর এবং হচ্ছে যে thermal sensor, oil temperature sensor, এইগুলোর সিগন্যাল নেয়, সিগন্যাল দেয়, কাজ করে, বাইক স্টার্টে কারেন্ট সাপ্লাইটা দেয়। একই জিনিস, কাজ একই, বাট নাম আলাদা আলাদা। যারা নতুন আছেন, নতুন মেকানিক ভাই যারা আছেন, এগুলো নিয়ে ঘাবড়ানোর বা ভয় পাওয়ার কোনো কিছুই নেই। একই কাজ, নাম ভিন্ন ভিন্ন, এক এক কোম্পানি আলাদা আলাদা ভাবে হচ্ছে এগুলোকে নাম ধরে ডাকে। তো এটা কোনো বিষয় না, কিন্তু কার্যক্রম বা কাজ কিন্তু একই। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।